নমস্কার, Tapasi Rannaghare সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি রান্না করব অনেক পুরনো একটা রান্না, মোটামুটি নব্বই থেকে একশো বছর পুরনো রান্না। এই রান্নাটা আমার ঠাকুমার হাতের, ঠাকুমার থেকে শিখেছে মা, মার থেকে শিখেছি আমি। এই কুমড়ো শাক দিয়ে কুমড়ো শাকের দুর্দান্ত একটা রান্না করব। তার জন্য আমার দরকার কুমড়ো শাক, ডাঁটা, পেঁপে, ভাড়ালি বা থোর, আর লাগছে ডুমুর, আর লাগবে আলু। আর ডুমুরটা যদি কারো কাছে না থেকে থাকে তো না দেবেন। এই পেঁপে, থোর, আলু এটা সবার কাছেই অ্যাভেলেবেল থাকবে। ডুমুরটা হয়তো টাউনের মানুষেরা পাবে না, অনেক সময় পাবে বা অনেক সময় পাবে না। আর গ্রাম অঞ্চলে যারা থাকে তারা এটা পেয়েই থাকবে। এই রান্নাটাতে এ কটা জিনিস আমার প্রয়োজন। তাহলে চলুন রান্নাটা আমি শুরু করছি। বসিয়ে দিচ্ছি আমি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি একবারেই দিয়ে দেবো পুরোপুরি। এই জলটা তো আমার শাক রান্না কমপ্লিট হবে, পরে আমি কিন্তু জল আর অ্যাড করব না। দেখুন আমি এই জল দিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিচ্ছি। এবার জল ফুটে ওঠার পরে আমি সবজিগুলো অ্যাড করব। জল ফুটে উঠেছে, আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপে দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি আর সবজি অ্যাড করব। আলুটা আমি এখন দেবো না। আপনারা হয়তো মনে করবেন আলুটাও তো শক্ত, আলুর থেকে পেঁপেটা একটু বেশি শক্ত। আর বিশেষ করে আমরা আলুটা খাই চন্দ্রমুখী, চন্দ্রমুখী আলুটা নরম হয়। তো পেঁপেটার সঙ্গে যদি আমি আলুটা দিয়ে দিই তাহলে আলুটা আমার পুরো গলে যাবে। তার জন্য আমি পেঁপেটা দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে আর সবজি অ্যাড করব। পেঁপে আমি এক মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু, ডুমুর, ভাড়ালি আর ডাঁটা। শাক আমি এখন দেব না, দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এই রান্নাটা দেখে হয়তো মনে করবেন এ তো শুধু সিদ্ধ করলো, তেল মশলা দিয়ে কষাচ্ছে না। এটা তেল মশলা দিয়ে কষিয়ে রান্নার মতন রান্না নয়, এটাকে এভাবেই করতে হবে আর এটা স্বাদটা এভাবেই আসবে। এটা রান্না করতে কোনো মশলা, কোনো তেল, কোনোটাই দরকার নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই কুমড়ো শাকের রান্নাটা করার জন্য মশলাপাতি কিচ্ছু দরকার নেই, সামান্য তেলেই রান্না হয়ে যায়। খুব হেলদি একটা খাবার, কিন্তু খেতে হয় খুব ভালো। এবার আমি ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব, ফুটিয়ে নেব বা সেদ্ধ করে নেব, তারপরে শাক দেব। ঢাকা তুলে দেখে নিচ্ছি, আমি তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়ো শাক বা পাতা। এটা কিন্তু আমি গোটা গোটা দিয়েছি, এই পাতাটা গোটা গোটা দিয়েছি। এটা সিদ্ধ হলে আমি তুলে নেব। আজকে এই কুমড়ো শাক দিয়ে আমি রান্না করব কুমড়ো শাকের ঝোল। এটাকে শাকের ঝোল নামেই পরিচিত, আর আমার ঠাকুমার মুখে, মায়ের মুখে এটাই শুনেছি যে এটা শাকের ঝোল। ঢাকা তুলে আমি এবার এই শাকগুলো তুলে নেব। যে কুমড়ো পাতাগুলো দিয়েছিলাম না, এগুলো আমি এরকম করে তুলে নেব। তুলে ঠান্ডা করে আমি এটা শিলে পেস্ট করে নেব। এবার এটা আপনারা ভাববেন যে গোটা দিয়েছে তা কী হয়েছে, তো খুন্তি দিয়ে নেড়ে দিলেই তো এটা পেস্ট হয়ে যাবে। না, ওটা শাকের ঝোলে এটা পেস্ট করেই দিতে হয়। ওভাবে দিলে দানা দানা থেকে যাবে, আর পেস্ট করে দিলে পুরো মিশে যাবে। যেহেতু আমি এটা শাকের ঝোল করছি, শাক দিয়ে অন্য কোনো তরকারি করছি না, তাই আমাকে এটা পেস্ট করেই দিতে হবে। আমি এটা শিলে পেস্ট করে নিচ্ছি, আপনারা মিক্সিতে চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এরকম করে বেটে রাখা মিক্সিতে পেস্ট করে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আছে। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই তাই আমি পাঁচ থেকে ছটা দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকমভাবেই দেবেন। এটাতে হলুদেরও আমার দরকার নেই। এবার এভাবে এটা ফুটতে ফুটতে থাকবে, তার মধ্যে আমি এই শাকের শাক সিদ্ধটা আমি পেস্ট করে নেব। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা তুলে নিচ্ছি, নিয়ে আমি শাক এ দেখুন বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে আজ আমি বাড়িয়ে দিচ্ছি। আমার মাকে, আমার ঠাকুমাকে দেখতাম এই রান্নাটা কিন্তু করার সময় খুন্তি দিয়ে করতো না, খুন্তি দিয়ে নাড়তো না, একটা কাঠের লাঠির মতো করা ছিল সেটা দিয়ে নাড়তো। এবার আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেবো। আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নিয়ে ফোড়ন দেবো। তাহলে দেখুন আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন পুরো রান্নাটার জন্য আমার এই এক টেবিল চামচ তেল হলেই হয়ে যাচ্ছে, কোনো মশলাও নেই। তেলটা ভালো করে গরম হলে তারপরে আমি কালো জিরে দেব। দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এবার ফোড়ন আমি ঢেলে দিচ্ছি, শাকের জল ঢেলে দিয়েছি। এবার আমি এক চামচ চিনি দিচ্ছি। আপনারা যদি কেউ মনে করেন চিনি খাবেন না তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। আর এই শাকের ঝোলটা ভাত বা রুটি দুটোর সঙ্গেই চলে, ভাতের সঙ্গেও চলে, রুটির সঙ্গেও চলে। আর এটার মধ্যে এতটাই পরিমাণ মানে পুষ্টি জিনিসটা আছে, দেখুন ভাড়ালিতে প্রচুর পরিমাণ আয়রন, তারপরে ডুমুরে আয়রন, আরও উপকার আছে ডুমুরে, ডুমুরে প্রচুর পরিমাণ উপকার, তার মধ্যে শাক, পেঁপে সবটাতেই কিন্তু উপকার। আর দেখুন কোনো মশলা নেই। আর এই রান্নাটা কিন্তু হলুদ পড়ে না, হলুদ দেওয়া যায় না এটাতে। তাহলে আমি এভাবে আরও দু মিনিট ফুটিয়ে নিয়ে, আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো, আমি গুলিয়ে রেখেছি সেই চালের গুঁড়ির গোলাটা।
দিয়ে দিলে ঝোলটা বেশ গাঢ় গাঢ় হবে। তবে এটা তো খুব বেশি দেওয়া যাবে না, এরকম পরিমাণ মতো দিতে হবে। যেরকম পরিমাণে শাকের ঝোল হবে সেরকম পরিমাণ হিসাব করেই দিতে হবে। এই রান্না তো এখন আমাদের মধ্যে থেকে এগুলো হারিয়ে গিয়েছে। আর এগুলো যা এই রান্নাটা যারা আগে পরে খেয়েছে তারা দেখলে হয়তো ভাবে যে হ্যাঁ পুরনো একটা রান্না। আমাদের বাড়িতে হয়, যেহেতু আমার মা আছে এখনও হয়, তাই আমি শিখেছি, আমি এটা মাঝে মধ্যে এরকম করে খেয়েই থাকি। খেতে কিন্তু দারুণ। আর এটা খাওয়ার সময় যদি সঙ্গে আর একটু বোম্বাই লঙ্কা থাকে তাহলে তো আরও জমে যায়। আমি এবার আর দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে নামাবো। যেহেতু চালের গুঁড়িটা দিয়েছি, এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন ঝোলটা ঠিক এরকম আছে, ঠান্ডা হলে আর একটু গাঢ় হবে। তাহলে আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, যে ট্রাই করে করে খেয়ে দেখবেন কীরকম লাগে। ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা।